প্রেম পিপাসায় ভরায় মন।
আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই, কিন্তু সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন ইনশাল্লাহ। আমার খুব ভালো লাগে সবাই আমাকে এইভাবে পছন্দ করছে। মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে, আমরা একসাথে একসাথে পার্টি করেছি ওখানে। ইবিজাতে একটা উষায়া একটা ক্লাব আছে, সো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে, সো তখন দেখা হচ্ছে। দেখি আল্লাহ মেসি, তখন তো সবাই যে হুমড়ি খেয়ে পড়বে, বাট বাইরে এটা ব্যাপার না।
না, লাইট দিয়েন না, কাজ করে না কেন?
এটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ ইন্টারভিউ করবে।
আচ্ছা, সেটা হচ্ছে যে হেরে যাওয়াই মানে কি ব্যর্থতা, নাকি নতুন করে তৈরি হওয়ার একটা শক্তি পাওয়া যায়, এই বিষয়টা একটু জানতে চাই।
হেরে গেলে সবারই মন খারাপ হয়, সো আমরা যখন হেরে গিয়েছি তখন একটু মন খারাপ, তা না হলে তো আজকে আমরা ফাইনালে খেলতে পারতাম। বাট আমরা আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই, কিন্তু সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন ইনশাল্লাহ। আমার খুব ভালো লাগে সবাই আমাকে এইভাবে পছন্দ করছে।
গেটআপেই আসো না কেন, তোমাকে অনেকেই কমেন্ট করে, তো এটা আসলে তোমার কেমন লাগে সোশ্যাল মিডিয়ায় এই যে দর্শক বা তোমার যে ভক্তদের যে অ্যাক্টিভিটিটা?
এটা তো আমার ভালো লাগে, বেশি বেশি আমাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, এই তো আমার খুব ভালো লাগে সবাই আমাকে এইভাবে পছন্দ করছে, এটা আসলে ভালো লাগারই বিষয়।
সবুজ অঙ্গনের তারকাদের নিয়ে নেগেটিভ কমেন্টও আসে, যখন নেগেটিভ কমেন্ট আসে কখনো কি রাগ হয় বা তার রিপ্লাই এরকম কখনো করেছো যে না আমার এটা ভালো লাগে না, তাকে একটা রিপ্লাই দিয়ে দেই, এমন কখনো হয়েছে?
এটা আমি সবসময় করি। আমি এভরিডে যদি আমি দেখি যে আবার মানে মানে একজন বেশি মানে একটা কথা বারবার লিখতেছে, তখন আমার মাথা গরম হয়ে যায়, তখন আমি রিপ্লাই দিই, তাদের ভাষায় রিপ্লাইটা দেই, তারা যেমন তেমন হয়ে যায় তখন।
নিজে আসলে কতটুকু কনফিডেন্ট তুমি যখন কোনো ড্রেস আপ পরছো?
আমাকে ওয়েস্টার্ন আর হচ্ছে শাড়িতে বেশি ভালো লাগে। সো আমি যখন ফিট থাকি না তখন একটু একটু লুজ প্যাটার্নের ড্রেস পরি, বাট যখন আমি নিজেকে মানে ফিট ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু। সো এখন আমি একটা আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
ছোট ছোট ড্রেস দেশে থাকতে পরা হয় না, দেশের বাইরে গেলে পরা হয়।
হ্যাঁ, কারণ আমি এখানে তো শর্টস পরে আসতে পারবো না। সো দেশের বাইরে যখন যাই ওখানকার কালচারে ওখানে ওখানে ড্রেস পরি। বাট
যদি ফিগারই যদি না দেখাতে পারি তাহলে কেন খেলতে আসলাম? তার মানে তাদের কিন্তু খেলাটা মূল উদ্দেশ্য না, তাদের মূল উদ্দেশ্য হলো যে তাদের ফিগার দেখানো এবং কি বিভিন্ন খারাপ যে নোংরামি ছড়ানো সেটা। কিন্তু আমরা চাই বাংলাদেশে যেন ক্রিকেটের নামে কোনো ধরনের অশ্লীলতা না ছড়ায় এবং এই ক্রিকেটের নামে যেন কেউ কাউকে ক্রিকেটকে কলঙ্কিত না করে।
এখানে তো যতটুক যেখানে যাই বা ওইটা মানে হিসেব করে যায় যে এখানে যাব, সো এই টাইপের ড্রেসই পরবো।
শাকিব খান, বাংলাদেশে তো অনেক নায়ক আছে, তোমার আসলে কোনো পছন্দের নায়ক আছে কিনা যার সাথে সিনেমায় যদি কাজ করা হয় তার সাথে করবাই, মানে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে রেখেছো?
হ্যাঁ, আমি বাংলাদেশের শাকিব খানের সাথেই কাজ করতে চাই। সো সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন ইনশাল্লাহ। আমাকে বেশি বেশি ফলো করবেন, লাইক করবেন আর আমাকে ভালোবাসবেন। Thank you so much. আর আমাদের খেলা দেখবেন, জেভিকো কিংস হয়ে সাপোর্ট করবেন।